কৈলাসহর শ্রীরামপুর এলাকায় এক বাইক মেকানিক্সের দোকানে হানা দিল চোরের দল। জানা যায়, কৈলাসহরের শ্রীরামপুর এলাকায় রাজীব শুক্লবৈদ্য নামে এক ব্যক্তির বাইক মেকানিক্সের দোকানে রয়েছে। সম্প্রতি রাজীব শুক্লবৈদ্য ব্যক্তিগত কাজে শিলচর যান। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরেরা রাজীব শুক্ল বৈদ্যের দোকানে হানা দেয়। শুক্রবার সকালে দোকান মালিক খবর পান উনার দোকানে চুরি হয়েছে। সাথে সাথে তিনি ফোন করে নিকট আত্মীয় সহ স্থানীয় ব্যবসায়ীদের ঘটনার কথা জানান। রাজীব শুক্লবৈদ্যের ভাইয়ের ছেলে দোকানে ছুটে যান। দোকানে গিয়ে দেখতে পান দোকানের দরজা ভাঙা। যখন তিনি পুলিশকে খবর দেন, পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর দেখতে পান দোকান খুলে দেখতে পান ক্যাশ বাক্সে থাকা নগদ সাত হাজার টাকা নেই। এছাড়াও চোরেরা দোকান থেকে আর কি কি নিয়ে গেছে তার দোকান মালিক আসার পর জানা যাবে বলে জানান রাজীব শুক্লবৈদ্যের ভাইয়ের ছেলে। তবে এই চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
কি হয়েছে দোকানে?
ওই সকালে খবর পাইছি আমার কাকু শিলচর, তাইনে ফোন করছে যে আমার দোকান চুরি হয়েছে, একটু যাওয়ার লাগে। আইসি, আই এরকম দেখি তালা ভাঙ্গা।
কিতা কিতা নিছে?
কিতা নিচে তো কোনো কইতে পারতাম না। কাকু ফোন করে কইছেন সাত হাজার টাকা আসলো, তারা থেকে লুকাইছিল, তার লগে ঢুকিয়া দেখছি ক্যাশের মধ্যে টাকা নাই, সাত হাজার টাকা নাই।
সাত হাজার টাকা নাই। আর জিনিস কিছু নিছে নি?
আর জিনিসপত্র তো তাই না আইলে বোঝা যাইব।
নিছে মনে হয় না?
নাম টাম কইতে পারতাম না, আমি কাইলে
হুম। এটা কিসের দোকান?
এটা তো আর।